পার্টি করার নামে বাসায় ডেকে হাই প্রোফাইল ব্যক্তিত্বদের সাথে করতেন অবৈধ সম্পর্ক। সাবেক সেনা কর্মকর্তা স্বামীকে দিয়ে বিশেষ মুহূর্তের গোপনে ভিডিও ধারণ করাতেন তিনি। তারপর সেই ভিডিওকে হাতিয়ার বানিয়ে ব্ল্যাকমেইল করে হাতিয়ে নিতেন মোটা অঙ্কের টাকা। শুধু তাই নয়, আওয়ামী লীগের নেতা মন্ত্রীদের মনোরঞ্জন করে গড়েছেন টাকার পাহাড়। বলছি আওয়ামী লীগের সাবেক এমপি মুরাদ জংয়ের প্রেমিকা সালমা ইয়াসমিন লুনার কথা। লুনার অন্ধকার জগতের এক ঝলক দেখলেই গা শিউরে উঠবে আপনাদেরও, আর মনে হবে বাস্তব কখনো কখনো সিনেমাকেও হার মানায়। নাগরিক TV.com এর সূত্রে জানা যায়, রাজধানীর অভিজাত এলাকায় বিলাসবহুল ফ্ল্যাটে পার্টির আয়োজন করতেন লুনা। চার দেওয়ালের আড়ালে খুলে বসানো হয়েছিল অনৈতিক কার্যকলাপের আস্ত এক ব্যবসা। স্বামীর পূর্ণ সম্মতিতে নিজের বাসাকে পরিণত করেছিলেন প্রভাবশালীদের মতানন্দের গোপন ঘাঁটিতে। তার এই ফ্ল্যাটে অতিথি হয়ে হাজির হতেন দেশের রাজনৈতিক অঙ্গনের হেভিওয়েট ব্যক্তিত্বরা। শুধু তাই নয়, লুনার সঙ্গে বিশেষ মুহূর্ত কাটাতে নিয়মিতই আসতেন সাবেক Awami League MP doctor Murad Hasan. তবে আশ্চর্যের ব্যাপার, স্বামী মেজর হাসান নিজেও এ সম্পর্কে ছিলেন অবগত এবং অভিযোগ রয়েছে তিনি তা মেনে নিয়েই পরিকল্পনা সাজাতেন। কিন্তু খেলা এখানেই শেষ নয়। লুনা ও হাসান দম্পতির টার্গেট শুধু রাজনীতিবিদরাই ছিলেন না, আলোচিত ব্যবসায়ী মুরাদ চৌধুরীর সঙ্গেও গড়ে ওঠে এমন এক ঘনিষ্ঠতা যার মাধ্যমে এই দম্পতি হাতিয়ে নেন বিপুল অঙ্কের অর্থ। মনোরঞ্জনের আড়ালে চলে ব্ল্যাকমেইল, আর্থিক সুবিধা আদায় এবং কথিত উপহারের নামে কোটি কোটি টাকার লেনদেন। নাম প্রকাশ না করার শর্তে বেশ কিছু ভুক্তভোগী ব্যবসায়ী জানান, তাদেরকে বাসায় ডেকে নিয়ে পার্টি করান এই দম্পতি। নেশাদ্রব্য খাইয়ে অনেকের সাথে নিজের স্ত্রীর গোপন সম্পর্ক করিয়ে সেগুলো নাকি গোপনে রেকর্ডও করে রাখেন তার স্বামী। পরবর্তীতে তাদের ব্ল্যাকমেল করারও অভিযোগ পাওয়া গিয়েছে। শুধু তাই নয়, নিজের চেহারার সৌন্দর্য বৃদ্ধি করে অধিক খদ্দের পাবার আশায় স্কিন সার্জারিও করিয়েছিলেন সালমা ইয়াসমিন লুনা। লুনার সবচেয়ে বড় শক্তি ছিল তার রাজনৈতিক সংযোগ। আওয়ামী লীগের একাধিক নেতা মন্ত্রীদের সঙ্গে ঘনিষ্ঠতার সুবাদে তিনি পেয়ে যান রক্ষা কবচ। এই সকল প্রভাবশালীদের ছত্রছায়ায় একজন সাবেক সেনা কর্মকর্তা এবং এক রহস্যময় নারীর এই জুটি দীর্ঘদিন ধরে রয়ে গেছেন ধরাছোঁয়ার বাইরে। উপমা রায়, Sonali News, ঢাকা।